আমি সরকার রায়হান রয়েছি বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে অন্যতম মহাস্থানগড় অঞ্চলে। মহাস্থানগড়ের যতগুলো প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায় তার মধ্যে ভাসু বিহার অন্যতম। ধারণা করা হয় হিয়েন সাং ষষ্ঠ থেকে সপ্তম শতকের দিকে এই অঞ্চলে ভ্রমণ করেন। সেই ভ্রমণে তিনি তার ভ্রমণের বিবরণীতে লেখেন, এই অঞ্চলে প্রায় 30টার মতো বৌদ্ধ বিহার ছিল। তার মধ্যে বেশ কয়েকটি বৌদ্ধ বিহার উন্মোচন করা হয়, অর্থাৎ খননের মাধ্যমে জনসম্মুখে আসে, যার মধ্যে এই ভাসু বিহার অন্যতম। ভাসু বিহার মূলত একটি বৌদ্ধ ধর্ম উপাসনালয় এবং শিক্ষালয় হিসেবে ব্যবহার হতো, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা তাদের পড়াশোনা এবং ধর্মীয় জ্ঞান চর্চা ছাড়াও বাস্তবিক জ্ঞান অর্জন করত। এবং এই যে ভাসু বিহার, এই ভাসু বিহার খনন করে ধারণা করা হয় নবম থেকে দশম শতাব্দী পর্যন্ত এই বিহারটি টিকে ছিল। এখানে নানা ধরনের প্রত্ন নিদর্শন পাওয়া যায়। এর মধ্যে রয়েছে ব্রোঞ্জের মূর্তি, পোড়ামাটির ফলক, সিলমোহর এবং প্রচুর পরিমাণে সমকালীন সময়ে ব্যবহৃত মৃৎপাত্র, যা ওই সময়ের ঐশ্বর্য এবং নান্দনিকতার প্রকাশ করে। সুপ্রিয় দর্শক, যারা এই ভাসু বিহার ভ্রমণ করতে চান তারা সরাসরি বগুড়া শহর থেকে 11 কিলোমিটার দূরে মহাস্থানগড় থেকে মাত্র 7 কিলোমিটার উত্তর পূর্ব দিকে আসবেন এবং এই লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারে। এবং আশা করি এই বিহার স্থাপত্য নিদর্শন এবং এর ইতিহাস জানার মাধ্যমে নিজেদের ঐতিহ্য এবং নিজেদের সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জেনে নিজেকে সমৃদ্ধ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।